কিছুই আনি না। এটা কিন্তু নবীর আদর্শ না। নবীর আদর্শ, আপনি যদি এক কেজি মিষ্টি খান, আপনার হাফ কেজি মিষ্টির অধিকারী আপনার বিবি। নিজে যে কুতকুত করে খায় আছেন, বললে কি করেন? মা বোনেরা শুনে বলতেছে, এই হুজুর এবে এত বড় হয়নি, মা বোনেরা দোয়া করছে দেখে এত বড় হয়েছে। খুব খারাপ লাগতেছে। মারহাবা কর। আমার ভাইরা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ দেখছি আমি জান, মা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে যেদিন গোসল দেওয়াতে গেলেন, বাদানে টুলের উপর এরকম করে বসাইলেন, টুলের উপর বসায় যখন গোসল দেওয়াচ্ছে, এবার নবী আমার লক্ষ্য করে দেখে পানিটা পড়তেছে শরীর মুবারকে, কিন্তু জমিনে পড়িয়ে লাল হয়ে যাচ্ছে। আমার নবী বলে, আয়েশা রে, আমারে তুমি গোসল দেওয়া, পানি ফেরেস পড়ে, কিন্তু জমিনে পড়ার সাথে সাথে আমার এই পানিটা লাল হয়ে যাচ্ছে, কারণটা কি? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি যেই টুলে বইছেন ওই টুলের নিচে আমার পা পড়ছে, পা ফেটে গেছে, রক্তগুনি প্রবাহিত হচ্ছে। আল্লাহ নবী তাড়াহুড়ো করে নামলেন, ক্ষত জায়গায় এরকম করে বাদান ধরলেন, আল্লাহর নবী থুতু মোবারক লাগিয়ে দিলেন আর বললেন, ইন্না আতাইনা সাফার। আল্লাহর নবী থুতু মোবারক লাগা দিলেন, রক্ত পড়া আর জ্বালা যন্ত্রণা বন্ধ হয়ে গেল। আমার নবী বলে, আয়েশা, এত কষ্ট কেন তুমি করলে, তুমি কেন আমাকে সরতে বললে না? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী গোসল দিচ্ছে, আমার পাও ফেটে গেছে, তাতে আমার কোনো দুঃখ নাই, কলজা যদি ছিঁড়ে যাইতো আমার স্বামীকে, আমার বিশ্ব নবীকে সরতে বলতাম না। চিল্লাকান আল্লাহু আকবার। এইরকম করিয়া নবীর স্ত্রীরা নবীকে সম্মান করতেন, আর আমাদের দেশের মা বোনেরা আছে স্বামীকে সম্মান করে না। ঠিক কবই যায় নেই, এত মানুষের মধ্যে ঠিক করতে চালে ঠিক, আজকে যায় না খবর আছে, যেরকম ঠিক আবার বলেন ঠিক। ওই যে একজন লোক শীত পড়ছে তো একদিন আমার কাছে বলতেছে, হুজুর পাঁচ দিন ধরে গোসল দেই না, নামাজ কি হয়? তাই আমি বললাম, বউ কি নাই? কয় আছে হুজুর। কম পানি কি বয়েল করে দেয় না? কয় না। কয় হুজুর আপনাকে দেয়। কম যে আমাদের শীত শুরু হয়েছে, প্রত্যেকদিন বয়েল পানি বয়েল করে গরম করে দেয়, গোসল দেওয়া দেয় নিজ হাতে। ও বাড়ির যা বউ বলতেছে, মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। বউ কয় তুমি বউ বউ করে কাকা, তুই বউ না তুই তো আজ তিরিশ বছর ধরে ঘর সংসার করতেছি, একটা দিনই তো পানি গরম করে আমাকে গোসল করা দিলি না।
তো বউ কয় তোমার এতই শখ করে? কয় শখ তো করে। ওই মহিলাটা করছে কি, বাঁশের খড়ি দিয়ে পনেরো মিনিট ধরে পানি সিদ্ধ করছে। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে এই লোকটার গায়ে শোবে কি শোবে না। পনেরো মিনিট পরে বাঁশের খড়ি দিয়ে পানি সিদ্ধ করতেছে, পানি খালি টকবক টকবক করতেছে। ওই যে শোলা দিয়ে পাট খড়ি দিয়ে বেড়া দিছে, ওই স্বামী পেশাব করতেছে, গোসলের আগে পেশাব করতেছে। বউ ভাবতেছে মোকা গোসল করার লেগে স্বামী প্রস্তুতি নিছে। বউ করছে কি, ওই পানি টকবক করতেছে, একবার না পানি তুলছে, তুললে গাড়ির উপরে ঢেলে দিয়েছে। ও মা কয় বেড়া ভাই কিন্তু না না নেকি আছে, এখন ওই মানুষটার বাঁচা লাগবে তো, তাহলে দেখা লাগবে যে গায়ে সবে কি শোবে না। আর একবার না পানি তুলে বলতে আসে তোমার গোসল করা দেয়, এদিকে ওই পিঠের চামড়া শেষ। মহিলা এত চালাকের চালাক, চিন্তা করছে যে জীবনে যেন পানি গরম পানি না চায়। না না, মা বোনদের বলি এত শীতের মধ্যে স্বামীকে আপনি একটু গরম পানি করে দিবেন পারেন না। খুব কি খারাপ লাগতেছে রে ভাই, মার হবে একটা জোর কর। আমার ভাই আমার ওয়াজ করবে দেন কালেকশন তো করবোই। হ্যাঁ, আমি তাহলে কালেকশন করলে লোক চলে যাবে, বুঝে শুনে কথা বলবো। আমি ওয়াজ কেবল শুরু করতেছি, কারণ এরা ওয়াজ শোনার জন্য আসছে। কারণ আমি এলাকায় মাহফিল দিতেই পারি না, সময় দিতেই পারি না। এই যে আজকে আসছিল এই এলাকা কম করে হলে এখনো বিশ তিরিশ জন জালসা যাচ্ছে, আমার সময় থাকতেছি না, আমি দেবো। আমার এলাকার লোক পেশাব করলে আমার বাড়ির পরে এরা মানুষের দেয় আগের থেকে জালসা দেওয়া, আর এরা এই জালসা দেওয়ার এই এক মাস আগে যা পারাপারি করে দেন, একটা দেন কাইটে কুটিয়ে দেন, একে কাটার কাম পাচ্ছে নাকি? কাটাকাটি আমি করি না। আমার বন্ধু আব্দুর রব গেছিল, আমার ভাইজান গেছিল, এই মুরব্বীরা গেছিল, এই এলাকার মানুষ একটা সুযোগ আছিল রেখে দিছি।
হ্যাঁ ঠিকই আছে।
তারপরে জীবনে আসতেও পারি নাও পারি, এখানে যদি রিজিক থাকে আবার আসবো, না থাকলে আসবো না। তবে আজকে আইসি, স্ত্রী করিয়ে থুয়ে যাবো আজকে। না না, আমি এলাকার ছেলে, দেশের ছেলে, আমি যদি ইস্তেরি না করি বগুড়া থেকে ইস্তেরি করবে নাকি? ওর তো ওরকম বুকের পাটাই হয় নাকি? আরে বুকের পাটা যদি থাকে সিরাজগঞ্জের বলা, সাজাদপুরের বলা, আমরা খাই খালি সেদ্ধ ছোলা। মার হবে একটু জোর কর। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাদাম শুনতে হবে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর এত সুন্দর করে বাদান খেদমত করছে। আমার নবী যেদিন বাদান সাত আসমান পাড়ি দিয়ে যখন বাদান আল্লাহর আরশে আজিমে যখন চলে গেছে, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে আজিমে যখন বাদান চলে গেছে, সেই দিন নবী যখন আরশে আজিমে গেলেন, আল্লাহর নবী লক্ষ্য করে দেখে পায়ে জুতো আছে। আল্লাহর নবী জুতো খুলতে চায়। আল্লাহ বলে, হাবিব জুতো খুলেন না, আপনার জুতার ধুলি পাই আমার আরশে আজিম পর্যন্ত ধন্য হয়ে যাবে।
গুপ্তে মুসা নামে লাইলা কুহি তুর, গুপ্তে মুসা নামে লাইলা কুহি তুর, গুপ্তে মুসা নামে লাইলা আরশে নূর। আমার ভাইয়ের আমার, আমার নবী যখন আল্লাহর বাড়িতে গেলেন, আল্লাহর সাথে বাদান বসে আলাপ করতে লাগলেন। আল্লাহ বললেন, বন্ধু মানুষ যখন বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায়, আত্ম যখন আত্ম বাড়িতে যায়, আত্ম বাড়ি গেলে আত্ম যখন যায়, আত্ম আত্মকে মেহমানকে পায়া করে বাদান আদর, পাইয়া দেয় বাদান বিদেশি চাদর, আত্ম মনে করে হায়রে আমার কদর, এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে দেন বাদান দই, খায়া তো বাদান হইচই, তারপরে দেয় পেপসি কোকোকোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুনানে গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা। দেশটা হচ্ছে ডিজিটাল, ওয়াজও লাগান লাগবে ডিজিটাল। এই মান্দারামানের ওয়াজ মোল্লারা পাইছে, গুগুম হলো গুগুম হলো আলু জলকা, ওই ওয়াজ আর এখন চলে না বাজান, ডিজিটাল যুগ। আমার ভাইয়ের আমার, এবার আল্লাহ বলে, বন্ধুরে আমার বাড়ি আসছো, আপনি কি নিয়ে আসছেন? বন্ধু বন্ধুর বাড়ি গেলে হাদিয়ে নিয়ে যায়, আত্ম আত্ম বাড়ি গেলে হাদিয়ে নিয়ে যায়, আপনি কি নিয়ে আসছেন? আল্লাহ নবী বলে, আল্লাহ যার জন্য মানুষ বানাইছ মাওলা, সেই জিনিসটা আমি প্যাকেট করে আমি আপনার দরবারে হাজির করছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাত। আল্লাহ আমার আমার ইবাদত বন্দেগী যা কিছু আছে সব আপনার কাছে আমি প্যাকেট করে আনছি। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, রে জিবরাইল যা, আমার বন্ধুর সাথে আমি আলাপ করিলাম, গল্প করলাম, আমার বন্ধুকে জাহান্নাম দেখাও, জান্নাত দেখাও। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে জান্নাত দেখাইছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দেখেন একই কাতারে আপনার জান্নাত আছে, এই জান্নাতগুলি আপনার যতগুলি বিবি আছে প্রত্যেকটা বিবির জান্নাত কাতারে কাতারে রয়ে গেছে। আল্লাহ নবী গুনতে লাগলেন, এক দুই তিন, এই রকম গুনতে গুনতে আপনার তেরোটা ঘর। আল্লাহ নবী বললেন, জিবরাইল আমার বিবি হলো এগারোটা, আর জান্নাত কেন তেরোটা? এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো আপনার বউ হলো তেরোটা। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন। আমার নবী বলে, জিবরাইল আমি বিয়ে করছি দুনিয়ায় এগারোটা, যতদিন পর্যন্ত আমার খাদিজা জমিনে জীবিত ছিল, খাদিজা যতদিন বেঁচে ছিল এর আগে নবী একটা বিয়ে করে না। মা খাদিজা দুনিয়ার থেকে যেদিন বিদায় হয়ে গেলেন, তারপরে নবী আমার দশটা বিয়ে করছে, এই হলো এগারোটা। আল্লাহ নবী বলে, জিবরাইল আমি দেখছি আপনার তেরোটা জান্নাত। এবার আমার নবী বলে, রে জিবরাইল এত বড় বিশাল জান্নাত, এই জান্নাতটা কার? আমার নবী বললেন, এই জান্নাতটা কার? জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো তাকিয়ে দেখেন এই জান্নাতটা আপনার কোন বিবি। আমার নবী যা লক্ষ্য করে দেখে এই জান্নাতের সাথে লেখা রয়েছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবী বললেন এইটা কি আমার খাদিজার জান্নাত? জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এই বিশাল জান্নাত আপনার বিবি খাদিজার জন্য আল্লাহ রাখছে। আমার ভাইয়ের আমার নবী জান্নাতের মধ্যে তাকাইলে পুরো পায় না, শুধু ধোঁয়া। আমার নবী বলে, জিবরাইল রে, এই জান্নাত কতটুকু, কত বড়? জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো, এই যে ছয় শতটা ডানা দিছে, পাখা দিছে, এই পাখা দিয়ে এই রকম করে তুলে যদি টান মারি, এই দুনিয়ার এক প্রান্তর প্রান্তর থেকে অপর প্রান্তরে চোখের পলক ফালানোর আগেই আমি চলিয়া যাই। সুবহানাল্লাহ বললেন না। ও নবীজি, এত বিশাল জান্নাত আপনার খাদিজার জন্য আল্লাহ রেখে দিয়েছে। এই আমি ছয় শত পাখা দিয়ে এই রকম করে ছয়শো বছর এরকম করে তুলবো আর নামাবো, ছয় শত পাখা দিয়ে তারপরও খাদিজার জান্নাতের মুড়া পাবো না। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বললেন, জিবরাইল, এত বড় বিশাল জান্নাত আমার বিবি খাদিজা দিয়ে কি করবে? ডেকে বলে, নবী গো, এই জায়গা আপনার বিয়ে হবে। সুবহানাল্লাহ। এই জান্নাতের মধ্যে যেটা জান্নাত, এটা খাদিজার জান্নাত, খাদিজার জান্নাতের মধ্যে আপনার বিয়ে হবে। আল্লাহ নবী বললেন, কার সাথে আমার বিয়ে হবে? আমার জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আসিয়ার সাথে এই জায়গা আপনার বিয়ে হবে। চিল্লাকান আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমার নবী বিয়ে করবে এই জান্নাতের ভিতরে। আর আমাদের দেশের ছেলেদের ছেলেদের মেয়েদের বয়স হয়ে গেছে বাদান বিশ বছর পঁচিশ বছর, বাপ মা বিয়ে দেয় না, কথা বাদান বুঝতেছেন না ছেলেরা। আরে এখন দেখেন, এখন যুগ খারাপ, প্রত্যেকটা ছেলে মেয়ের সাথে মোবাইল। আপনার মেয়ের বয়স পনেরো বছর, বিয়ে করতেছে, বিয়ে দেন। আপনার ছেলের বয়স বিশ বছর, বিয়ে করতেছে, বিয়ে দেন। না, যুবকদের বিয়ে দেন না কেন? ছেলে বিয়ে করতেছে, আপনি বিয়ে করান। কি যুবকরা কথা কও না কেন? শীতের বছর না না, আপনার ছেলে বিয়ে করতে চাচ্ছে, আপনার মেয়ে বিয়ে করতে চাচ্ছে, আপনি বিয়ে দেন। কেন বিয়ে দেন না? আমার এলাকার একটা ছেলে পঁচিশ বছর বাপ বিয়ে করেন। আমি বললাম, ভাই আপনার ছেলের বয়স পঁচিশ বছর, বিয়ে দেন না কেন? কয় নিজ পায়ে দাঁড়াইতে শিখুক। কম না, নিজ পায়ে দাঁড়ায় না, আপনার পায়ে দাঁড়ায়। কয় না হুজুর সে কথা না। কম কি? কা হুজুর ও রুজি রিজিক করা শিখুক। কম না, রিজিকের গোডাউনের মালিক তোমাকে আল্লাহ বানাইছে। হ্যাঁ, তোমার ছেলেকে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক পাঠাইছে, তারপর আপনার ছেলেকে পাঠাইছে। আপনি বিয়ে করতে চাচ্ছে, বিয়ে করা দেন। না না, আমাদের দেশে নিয়ম আছে উনিশ বছর আগে মেয়েদেরকে বিয়ে দিলে সরকার থেকে বাধা দেয়, এলাকার মানুষও বাধা দেয়। কথা কন। ছেলের একুশ বছর আগে যদি বিয়ে করতে চায়, এলাকার মানুষ হতে বাধা দেয়। ওই মেয়ে যখন বয়সের কারণে পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, কেউ আর বিয়ে করে না, তখন কেউ ওর পাশে দাঁড়ায় না। কথা কন। না না, আগে বাধা দিয়েছে, এখন পঁয়ত্রিশ বছর বয়সের কারণে ওর বিয়ে হচ্ছে না, তুই বিয়ে কর। কথা কন। তখন পাশে দাঁড়ান, তুই কর। বাধা দেওয়ার সময় ঠিক মতোই দেও না। আপনার ছেলে বিয়ে করতে চাচ্ছে, বিয়ে করা দেন। কথা কন না কে? যুবকরা কথা, হ্যাঁ হুজুর কর। না না, তোমার বাবা মা যদি বিয়ে না করে আমি কি করবো কর। তবে বাবা রেডি হওয়া থাকো, যতক্ষণ তোমার ফুল না ফুটবে এতক্ষণ বিয়ে হবে না। ফুল ফুটবে, বিয়ে হওয়া যাবে। গতকাল আমাকে চিঠি লিখছে, হুজুর আমিও রাজি, মেয়েও রাজি, আমার বাপ মাও রাজি না, মেয়ের বাপ মাও রাজি না, এখন কি করবো? কোন পলাশা নাকি ডাইরেক্ট কথা? না না, গুনার হাত থেকে বাঁচে। কথা কি খারাপ বলতেছি নাকি? যুবকদের ওয়াজ আছে ইনশাল্লাহ, মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, আমার নবী বললেন রে জিবরাইল, এই জায়গা আমার বিয়ে হবে, এখানে বড় যাত্রী কারা হবে? এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিয়ের বড় যাত্রী হবে, এক লাখ চব্বিশ হাজার বড় যাত্রী আসবে। আমার নবী বললেন, জিবরাইল আমি কি শুনতে পারি কারা কারা আমার বড় যাত্রী হবে? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যতগুলি নবী রাসূল আসছে, এক লাখ চব্বিশ হাজার নবী রাসূল আসছে, এক লাখ চব্বিশ হাজার নবী রাসূল পয়গম্বর হবে আপনার বিয়ের বড় যাত্রী। আমার নবী অমনি চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, জিবরাইল, খালি নবী রাসূল আমার বিয়ের বড় যাত্রী হবে, আমার এতিম উম্মতকে আমার বিয়ের বড় যাত্রী হবে না। আমার নবী দেখেন ওই সময় আমি আমরা উম্মত আমাদের বলে নাই। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এতিম উম্মতেরা আপনার বিয়ের বড় যাত্রী হবে। আল্লাহু আকবার। আমার নবী বলে, জিবরাইল, আমার কোন উম্মত আমার বিয়ের বড় যাত্রী হবে? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এক নম্বর উম্মতেরা দুনিয়ায় চারটা কাজ করবে। এক নম্বর, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নম্বর ঈমান, দুই নম্বর যারা নেক কাজ করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। এই হুর যখন জান্নাতে মেহমান পাবে, জান্নাতে মেহমান পাইয়া যখন আপনার ওই লোকটার কাছে যখন এসে দাঁড়াইবে, এই লোকটার গাড়ে যখন হাত বুলাবে, লোকটা গার ঘুরাইয়া হুরের দিকে যখন তাকাইবে এক নজরে ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। চিল্লা কন আল্লাহু আকবার। এই হুর সত্তর পর্দা কাপড় পরবে, তারপরে তার রূপ যৌবন ডাকতে পারবে না। সত্তর পর্দা কাপড় বেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হুর দেখা যাবে। এরপরে সত্তর পর্দা কাপড়ে হুরের রূপ যৌবন ডাকতে পারবে না। আর আমাদের দেশের কিছু মেয়ে আছে, আপনার পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগে লটকে পিস, যুবকের দেয় সিজ, চোখে পরে ম্যাসকারা দেখে যুবকদের কাম সারা। এরপরে বোরখা ছাড়া চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালী। যুবকের হাতে তালি চেনে না অলি গলি। এই সমস্ত মানুষ আপনার ওই নবীর বিয়ার বাজান বড় জাতি হতে পারবে না, পারবে না, পারবে না। চিল্লা কন্যা উজবিল্লাহ। এক নম্বর ইমান, দুই নম্বর নামাজ পড়া লাগবে, আপনার চারটে আমল করা লাগবে, চারটে জিনিস ছাড়িয়ে দিতে হবে। আপনারা কি এই ওয়াজটা শুনবেন না? এই ওয়াজটাকে আগে শুনছেন? শুনে থাকেন থুয়ে চলে যায়। আমি নতুন নতুন কিছু তত্ত্ব কোরআন হাদিস থেকে রসুলের শানে বলতে চাই, আপনারা শোনার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? মারহাবা একটু জোরে কন, নারায়ে তাকবীর। এক নম্বর নামাজ পড়া লাগবে জামাতের সাথে। আমাদের এলাকায় একটা লোক জামাতের সাথে নামাজ পড়ে, অনেক মানুষ আছে একামত উলার সাথে নামাজ পড়ে, আছে না? কতক্ষণ আছে না? তো মসজিদের পাশে বাড়ি, তো ওই লোকটা মাঠের থেকে আসতে দেরি হয়েছে, ওষুধের কাছে টিউবওয়েলে পাশেই হলো মসজিদ, এদিকে মসজিদ থেকে একামত দিচ্ছে, হাইয়া আলা সালা হাইয়া আলা ফালা। লোকটা কেন আমার একামত উলো ছাড়িয়ে যাচ্ছে। উনি তাড়াহুড়ো করে অজু দিয়ে ঘরের মধ্যে ওর মেয়ে ওর বোর মেক্সি আর ওর জুব্বা রয়েছে এক জায়গা, ও করছে কি, ও জুব্বা লেওয়া বাদ দিয়ে মেক্সি গায়ে দিয়ে দিতে চলে গেছে মসজিদে। যেই মেক্সি গায়ে দিয়ে যখন মেক্সি জুব্বর মতো বড় হাতা, ও জুব্ব বড় হাতা, ও তো জানে যে আমি জুব্বই গায়ে দিছি, গায়ে দিয়ে আল্লাহ আকবার করে দাঁড়াইছি। এখন পাশে তাকাতে যে রূপ ভাই তাকাতে যে আব্দুল খালেক চাচা মেক্সি গায়ে দিয়ে আসছে, পাশে যে একজন আছে তা কেনে মারছে যে কি হয়েছে, দেখ চাচা মেক্সি গায়ে দিছে। এই একজন অপরজনকে কেনে মারতে মারতে সব টাকা দেখে যে আব্দুল খালেক চাচা নিজের জুব্বা বাদ দিয়ে মেক্সি গায়ে দিয়েছি। হুজুর বাদ দিয়ে এই লোকটা বাদ দিয়ে বাবাকে নামাজ শেষ, নামাজ শেষ করতে চাচা তুমি করছো কি, বা কি গায়ে দিয়ে আসো কাকা জামা টাকা দে হে বাচ্চা তোমার চাচির মেক্সি নিয়েছে। না না, যার বোর মেক্সি আছে, মেক্সি আর জুব্বা ফাঁকে রাখবেন, হঠাৎ বাইদে ভাই মনের বলে পাওয়া যায় না। আমি রুমাল রাখছি এক জায়গায়, আমার বিবি ওই জায়গায় রুমাল ওই জায়গায় ওর ওড়না থুয়ে দিছি। আমার রুমালটাও ওপর লম্বা সাদা, ওরটাও সাদা। আমি টাকা দেখে যে ফজর আজান দিছে, তাড়াহুড়ো করে চলে গেছে। রাত জায়গা শরীর কথা বুঝতেছেন না। এখন যায় ওইটা থুয়ে নামাজ পড়ছে, টাকা দিয়ে যে এটা তো আমার রুমাল না, আমার বিবির। আপনার করে নামাজ সালাম শেষ, ওবি পাটলে ভালো যাই দেবে যে হুজুর রুমাল আনা বাদ দিয়ে বোর ওড়না নিয়েছি। সাবধান, এদিকে সাবধান, বেকাদা কিন্তু আমি করছি। খুব কি খারাপ লাগতেছে রে ভাই? চলবে তো? মার হবারটা সরকার। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শোনো। আমার নবী বলেন, জিবরাইল, এই জায়গায় আপনার আমার যে এখানে বড় যাত্রী যারা হবে আল্লাহ কি মেহমানদারি করবে? কয় হ্যাঁ মেহমানদারি করবে। বলে কি দিয়ে মেহমানদারি করবে? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহমানদারি করবে আপনার রুটি দিয়ে। এই তামাম পৃথিবীতে আল্লাহ রুটি বানাইয়া দিবে। আল্লাহ নবী বললেন, জিবরাইল রে, আমার এই উম্মত রুটি দিয়ে আল্লাহ আপনার আপনার অ্যারেঞ্জমেন্ট করবে, মাটি আর বালি দিয়ে আপনার অ্যারেঞ্জমেন্ট করবে। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম হয় মাটির ভিতরে থেকে, জাম হয় মাটির উপর দান দিয়ে, এরপরে কাঁঠাল হয় মাটির থেকে, লিচু হয় মাটির থেকে, আর চাউল হয় ধান হয় বাদাম মাটির থেকে। দুনিয়ায় যত ফল আছে প্রত্যেকটা ফল জন্ম নেয় মাটির থেকে। এই মাটি দিয়ে আল্লাহ যখন রুটি বানাবে, প্রত্যেকটা খাবারের স্বাদ আল্লাহ এই মাটির ভিতরে রুটির ভিতরে দিয়ে দিবে। চিল্লাকান আল্লাহু আকবার। ওই জান্নাতের রুটি ছিঁড়ে যখন একবার মুখে দিবে একরকম মজা, আবার মুখে মুখে দিবে তার চাইতে সত্তর গুণ মজা পাবে। আবার ছিঁড়বে, আবার মুখে দিবে, তার চাইতে আরো সত্তর গুণ আপনার মজা বেশি পাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমাদের এমন একটা সময় গেছে ভাইজান জানে, খালি রুটি আর রুটি খাইছি। কথা কর, এখন তো রুটি হয়েছে হলো ওষুধ। সকালে রুটি, দুপুরে রুটি, রাতেও রুটি, সাত দিন আট দিন খালি রুটি আর রুটি, ভাতের কাছে যাবে পারিনি। মা করছি যে হ্যাঁ গম বলছে যে বাদাম বুঝতেছে। মা করছি মা বাদ দাও, কা বাবা সাত দিন পরে মা কাঁদে আর কা বাবা ভাতের চাউলের জোগাড় তোমার বাপ করতেই পারে নাকি। রাগ করে চলে গেছি নানির বাড়ি। যাই বাড়া বিল হলো নানির বাড়ি, চেনে নিত গেলি নানি বাদ দিবিনি। নানির বাড়ি হাইটে গেছি, তখন তো আর রিক্সা ছিল না, হাই রে রোদ, এখন তো রোদ আর গায়ে বেঁধে না। গেছি, নানি আমাকে দেহে কয় আমার ভাই এসে, আর মামানি কও বৌমা আমার ভাই এসে দুজন রুটি দেও।
কইলাম যে ও রুটি তুমি আমার আগেই এসে, আরে রুটি গেছে রে ভাই, এদিন রুটি আমি খাইনি। আজকে আমার কোথায় দেখো তো রুটি খাবেন না, কম রুটি খাওয়ালি করে আমি যাবো না তোর ওখানে। রুটি খাইতে খাইতে আমার রুটির উপরে ভক্তি চটে গেছে। আল্লাহ আমাকে সুস্থ রাখছে বাচ্চি, যদি ডায়াবেটিস হতো, যদি ডাক্তার করতে তো রুটি দেওয়া, একদিন মরিয়ে দিতাম। রুটি খাওয়া আমার পক্ষে সম্ভব না, রুটি আমাকে কেটে বিতৃষ্ণা করে ফেলছে। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা, আল্লাহ নবী বলে জিবরাইল রে, শুধু কি খালি রুটি খাওয়াবে? কয় না না, আল্লাহ জান্নাতের মধ্যে বিয়ের দিন, জান্নাতের ভিতর বিয়ের দিন মাছের কলিজা দিবে। আমার নবী বললেন জিবরাইল মাছের কলিজা কোন মাছ? জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, সাত তবক আসমান জমিন, নিচে পানি আছে, পানির উপরে একটা মাছ আছে, মাছের যে একটা কাঁটা আছে, কাঁটার উপরে আল্লাহ সাত তবক আসমান জমিন রেখে দিয়েছে। আল্লাহু আকবার কর। তাহলে এই পৃথিবীতে কয় মণ ওজন? পঞ্চাশ হাজার মণ। কথা কয় না রে। সাত তবক আসমান জমিন ওই মাছের যে একটা কাঁটা আছে কাঁটার উপরে রেখে দিছে। তাহলে সাত তবক আসমান জমিন যদি কাঁটার উপরে রেখে থাকে, মাছের কাঁটাটা কত বড় আর মাছটা কতটুকু হইতে পারে? সুবহানাল্লাহ বললেন না। আমার ভাইরা আমার, ওই মাছের কলিজা দিবে, আর ওই কলিজা যখন দিবে, আমার নবী বললেন কলিজা যখন দিবে ওই দিন আমার বিবি যে আসিয়া আমার বউ হবে, আসিয়া কি কি খাইতে দিবে? বলে হ্যাঁ গো নবীজি, যখন আপনারা দুজন বাসর ঘরে যাবেন একই প্লেটে আসিয়া আর আপনি একই প্লেটে আপনার বিবি খাদিজা আপনাকে খাবার দিবে, একই প্লেটে আমার নবী বাসর ঘরে যাইয়া আপনার ওই মাছের কলিজা দিয়া রুটি দিয়া মজা করে খাবার খাবে। চিল্লাখান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালামকে নবী বললেন জিবরাইল, আসিয়ার সাথে আল্লাহ কেন আমার বিয়ে দিবে? এবার জিবরাইল ভাই কত জোরে দৌড় দিছো দেখেন, হ্যাঁ যান যান যান, না না তাহলে আস্তে আস্তে যাওয়া লাগে, একজনের তলে ভালো যাচ্ছে। আল্লাহ আল্লাহু আকবার। ভাই খারাপ লাগে আমি মোনাজাত করে দিই নাকি? কর
না না, চলুন, লোক যদি উঠতেছে না ভালো।
না না, লোক উঠবে কেন? আমি কি ওঠার ওয়াজ করতেছি নাকি?
না না, ঠিক আছে,
না না, এই ওয়াজ উঠে এই ওয়াজ শুনে যদি উঠে যান তাহলে শুনবেন কোন ওয়াজ কর।
নাচ গানের আওয়াজ না, ঠিক আছে।
আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শোনো না। আল্লাহ নবী বলেন জিবরাইল, আমার বিবি খাদিজা কি ওখানে থাকবে? বলে তোমার বিবি খাদিজা তোমার বউ হযরত আসিয়াকে সুন্দর করে সাজাইবে, আর মা খাদিজাতুল কুবরা বাদান বাসর ঘর পর্যন্ত নিয়ে যাবে। একদিন একটা হাদিসের কথা মনে পড়লো, বলবো কি? মা ফাতেমা কোরআন তেলাওয়াত করতেছে, আলী পাশে বসে বসে বাদাম শুনতেছে। পড়তে পড়তে লক্ষ্য করে দেখে হাদিস কোরআনের আয়াতের মধ্যে লেখা আছে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে। এই আয়াত যখন পাইছে ফাতেমা আস্তে করে বাদান আপনার আস্তে করে বাদান এই আয়াতটা পড়ছে। হযরত আলী এইতে শুনিয়া মুসকি মুসকি হাসি দিয়েছে। মা ফাতেমা অমনি কোরআন পড়া বন্ধ দিয়ে বলে, স্বামী রে, আপনি আমার কোরআন পড়া দেখে শুনি আপনি ভুল পাইছেন, হাসি দিচ্ছেন। বলে, না রে বিবি না, আমি হাসি দেই না, তুমি যে আয়াত পড়লে এখন ওই আয়াতে লেখা আছে পুরুষ চারটে বিয়ে করতে পারে, নারী কেন পারবে না, তুমি কি বোঝো না? কাহে বুঝেছি দেখে এই জন্য আয়াতটা আমি একটু আস্তে করে পড়ছি। এরপরে মা ফাতেমা বলে, কোন স্ত্রী চায় না স্বামীর বাক দিতে চায়
না।
সংসার চালা পুরুষ জাতি নারী লাগায় প্যাঁচ, প্রত্যেকবারই হয় গো খেলা লেফারি সেরা ম্যাচ। স্বামী স্ত্রী যখন জর্গা লাগে দেখেন কি লাগে যায়। আব্দুল রউফ মৌলানা যদি কয় যে তোমরা জর্গা করার কথা, তুই ফাঁকে যা। এদিন সংসার চালা পুরুষ জাতি নারী লাগায় প্যাঁচ, প্রত্যেকবারই হয় গো খেলা লিফারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাই কে শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। প্রেম প্রীতি ভালোবাসা নারী করছে শুরু, হিসাব করে দেখলাম নারী প্রেমের নাতের গুরু। প্রেম করো না নারীর সাথে হবে সর্বনাশ, নারীর সাথে প্রেম করিলে খাইবে বড় বাস। প্রেম প্রীতি ভালোবাসা করো বিয়ার পরে, বিয়ার আগে প্রেম করিলে জাহান্নামে যাবে। চিল্লা কর ঠিক কিনা? আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়েরা, রতন কান্দির গ্রামের যুবকেরা, আমার মুরব্বী বাবাদিরা শোনো, একদিন আমার নবী মা খাদিজাতুল কুবরা দেখে আমার নবী নাই, খুঁজতে খুঁজতে যা দেখে আমার নবী এক জায়গায় বসে বসে কাঁদতেছে। এবার আমার নবী যা মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবীজি, কি দুঃখ করে মনে মনে পড়েছে? আমার নবী বলে, খাদিজা রে, আমার আব্বার কথা আমার মার কথা মনে পড়ে গেছে। আমার মা আমার বাবা, আমি যখন মায়ের গর্ভে পাঁচ মাস ছয় মাস বাবা মারা গেছে, আর বাবা মারা গেছে বাবারে কোনোদিন দেখি নাই, ছয় বছর বয়সে আমার মা মারা গেছে। আমার মার কথা যখন মনে হয় আমি নবী বসে বসে কান্দি। চিল্লা কন আল্লাহু আকবার। আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। এ কথা কার?
আল্লাহ।
যার মা নাই বাবা নাই, মা মারা গেছে, বাবা মারা গেছে, মা বাবাকে যখন কবর দিয়ে বাড়িতে আসছে, ওই লোকটা মনে মনে কান্দে আর বলে, আল্লাহ আমার মাথার উপরে দুইটা বটের ডাল ছিল, একটা ডাল বাবা আর একটা ডাল হলো মা। ওই দিন লোকটা বাদান আফসোস করে, ও বাদান, এই দুনিয়ায় সব মানুষ স্বার্থর পিছনে করে, বিবিও স্বার্থ ছাড়া বোঝে না, ছেলেও বোঝে না স্বার্থ ছাড়া, মেয়েও স্বার্থ ছাড়া বোঝে না, ভাই বোন আত্মস্বজন যত মানুষ আছে স্বার্থ ছাড়া, স্বার্থের পিছনে সবাই করে। দুইজন ব্যক্তি স্বার্থের পিছনে করে না, একজন হলো মা আর একজন হলো বাদান বাবা। চিল্লে কর ঠিক কিনা? এ যুবক, সাদাতপুর শহরে যদি তুমি যাও, বাড়িতে আসতে যদি দেরি হয়, আসে দেখবে বাড়ি সব মানুষ ঘুমাইছে, বিবিও ঘুমাইছে, ছেলেও ঘুমাইছে, ভাই বোনরা আরামে ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমায় না, একজন হলো মা আর একজন হলো বাবা। মা খাবার নিয়ে অপেক্ষা করে আর বাবা রাস্তা আগা যায়, যা জিজ্ঞাসা করে, আব্দুল রউফ, আমার বেটা আব্দুল খালেক কি কি দেখছো? যার বাবা নাই সেই বাবার ব্যথা বোঝে, আর যার মা মারা গেছে সেই মায়ের ব্যথা বোঝে। এই যে এখন মার আলোচনা উঠে আসছে, এখন যদি মায়ের আলোচনা করি কিছু লোক উঠে চলে দেবে আর বলবে, হুজুর আর খায়া কাম পাইল না, মা বাবার ওয়াজ করতেছে কে? শ্বশুর শাশুড়ির ওয়াজ করতে পারেন না? কারণ মা একটা মুরগি জব করিয়া তিন ভাই তিন বোনে খাওয়াইছে, জোল বাচ্চে সুরে বাচ্চে, বাবাও খাইছে মাও খাইছে। আর শ্বশুর বাড়ি গেলি শাশুড়ি একটা মুরগি জব করে আমাকে একটা মুরগি খাওয়ায়, তাহলে বলেন শাশুড়ি ভালোবাসবো না শ্বশুরি ভালো মাক ভালোবাসবো? কথা বুঝো?